না।
এটা মোটামুটি শক্ত আছে, দেখেন কত সুন্দর ফিনিশিং করে এগুলা বানাইছে। তো কত বিক্রি করবেন কত?
এডি আমার
এডি কে কার কে বানাইছে এগুলা? আপনি বানাইছেন? দেখেন দর্শক কত সুন্দরভাবে পাতিলগুলো বানাইছে। এই পাতিল কিভাবে বানাইতেন আপনি? কিভাবে বানান
হাতিলে হাতে বানাই আর কত কষ্ট হয় না বানাইতে।
পাতিল?
কি বানাই দিয়েছে নিয়োগ
হ্যাঁ হ্যাঁ একটু বানায় দেখান তো আমারে দেখি।
না।
এগুলা কোথায় বিক্রি করেন? এগুলা
খিলফেয়ার বাজারে।
খিলফেড়া বাজার বিক্রি করেন,
হ্যাঁ, মিষ্টি দোকানে।
মিষ্টি দোকানে বিক্রি করেন।
হ্যাঁ,
তো এ মাটি কোথায় পান? কি মাটি এগুলা?
এই মাটি জমিদার আটাতে আনে, জমিদার আটাতে আনে।
হ্যাঁ, জমিদার হাট কোন জায়গায় এটা?
হ্যাঁ,
সমনের পুপরে।
সমনি। হ্যাঁ,
ও, ওই মাটি ছাড়া হয় না? না ওই ধরনের মাটি ছাড়া হয় না।
না না না।
তো ওই যে হয়ে গেছে, হয়ে গেছে কেন?
হ্যাঁ,
ও আচ্ছা, কত বছর ধরে এগুলা বানান আপনারা?
এটা আমরা ছোটকাল তাই বানাইতে আছি।
ছোটকাল থেকে বানাইতেছেন।
হ্যাঁ
তো এই এটা বানায় সংসার চলে?
হ্যাঁ,
কত টাকা বিক্রি করেন এগুলা? কত টাকা বিক্রি করেন?
একটা 20-30 টাকা করিয়ে বেচে।
একটা 20-30 টাকা করে বেচে না?
হ্যাঁ,
তো সংসারে এটা দিয়ে চলতেছে নাকি?
এটা দিয়ে চলে।
আর কোনো ইনকাম নাই?
না
তো দর্শক দেখেন এই যে ওনার এই যে এটা বানাইতে দেখেন কতটা কষ্ট লাগলো, ঠিক আছে? এই একটা ইয়ে দিয়ে তারপরে থাবড়ায় থাবড়ায় এখানে এগুলো তৈরি করে আর কি, ঠিক আছে? তো এগুলা বিক্রি করে কি আপনি করেন নাকি আপনার?
না, আমার স্বামী এটা
তো আমার কাছে একটা বিক্রি করবেন?
আছে তো, আছে নেন।
হ্যাঁ দেন একটা দেন দেখি। দর্শক দেখেন এক একটা পাতিল বানাইতে কতটা কষ্ট। এই যে নরম, এটা কিন্তু নরম, ঠিক আছে? এইটা মোটামুটি শক্ত আছে, এটা মোটামুটি শক্ত আছে। দেখেন কত সুন্দর ফিনিশিং করে এগুলা বানাইছে, মাশাল্লাহ। হ্যাঁ, তো এই যে এটা কিন্তু একটা শিল্প, এটা হলো মৃৎ শিল্প।
হ্যাঁ হ্যাঁ
অনেক বড় একটা শিল্প। এখন কি এই যে এটা এটা পোড়ানো লাগে না?
হ্যাঁ, পোড়াইতে হয়। এটা বিলকুল ইটের মতন দাদা।
হ্যাঁ, এটা পোড়ানো লাগে নাকি?
হ্যাঁ, পোড়াতে হবে, এটা শুকাইতে হবে, শুকাই এরপরে।
করতে হবে।
তো এদিকে আসেন। এখন কত বিক্রি করবেন? যে এগুলো সব বানায় রাখছেন না? এখানে দাঁড়ান, এখানে বানায় রাখছেন, এই যে উনি এগুলো বানাইতেছে।
হ্যাঁ,
তো কত বিক্রি করবেন? কত?
50 টাকা দেন।
50 টাকা দিলে হইব? একটু কম নেবেন না?
দেন, যা দেন না,
কত কত দেবেন বলেন, কত দিব?
40 টাকা দেন।
40 টাকা দিব না?
হ্যাঁ
এটা ভালো হইব না?
হ্যাঁ, ভালোই।
দেখেন কত ইয়া, ঠিক আছে,
কি হলো? এরকম করে কেন?
এই 40 টাকা।
হ্যাঁ,
শোনেন, এত কষ্ট করে বানাইলেন, ওই যে মাটি জোগাড় করে থাবড়ায় থাবড়ায় এগুলো মাত্র 40 টাকা। হ্যাঁ,
কোন মানুষ যা
বাজারে কত? আর দিতাম পোষাইব?
পোষাইব।
আসলে ওনাদেরকে আসলে একটু সম্মান করা আর কি, ঠিক আছে। এত পরিশ্রম করে এটা বানাইলেন আপনি, মাত্র 40 টাকা, এটা আসলে কম হয়ে যায়, ঠিক আছে। তো দর্শক, এই যে মৃৎশিল্প, ওনারা যে এইগুলা দিয়ে ইনকাম করে, এগুলা দিয়েও তাদের জীবনযাপন করে আর কি, ঠিক আছে। হ্যাঁ, তো এই জীবনযাপন করে, ঠিক আছে, কিন্তু এই মাত্র 40 টাকায় আসলে এটা হয় না। হ্যাঁ, ঠিক আছে। কই খালা মাসি? হ্যাঁ
আবার আইয়ে
হ্যাঁ, আবার আসবো তো, ঠিক আছে। এখন কি রান্না বান্না করতেছেন?
ডাল ডাল।
গুড়া মাছ, সরাদি মাছ দি।
কি করতেছেন?
গুড়া মাছ, গুড়া মাছ,
গুঁড়া মাছ কে যেন এই ইয়াতে ধরছেন,
কাসকি মাছ ওই খাতে ধরি।
খেতে ধরছেন? ও যাক, তো ঠিক আছে, একদিন এসে খাওয়া দাওয়া করবো না।
আজকে খাই যান।
না আজকে খাবো না, পাতিল নিতে এসে পাতিল নিয়ে যাই। তো ভালো থাকে না? আচ্ছা ঠিক আছে, ওকে।